আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আমিও ভালো আছি। AllSectiontricks এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সকলকে জানাই স্বাগতম। আজকের টপিক নতুন কোনো বিষয় নিয়ে নয়। আজকের টপিক হচ্ছে আপনারা একটা বিষয় নিয়ে বারবার রিকোয়েস্ট করতেছেন যে ভাইয়া আমরা পোস্ট করলে পাবলিক অপশন মানে সবার কাছে চলে যায়, যারা ফ্রেন্ড আছে আর যারা ফ্রেন্ড নেই এমন সকলের কাছে চলে যায়, সেই বিষয়ে আমরা কি করতে পারি, এই বিষয়ে আমরা কি করলে সকলের কাছে চলে যাবে, এবং আপনি যে ভিডিওটা দিয়েছিলেন সেই ভিডিওটা কিন্তু সঠিকভাবে কাজ করতেছে না, এজন্য আমরা কিভাবে করতে পারি এই বিষয়টা জানার জন্য অনেকে রিকোয়েস্ট করে, সেই বিষয় নিয়ে কথা বলবো। চলুন বেশি কথা না বলিয়ে শুরু করা যাক। প্রথমে আমরা যেভাবে গিয়েছিলাম যে প্রথম আমরা Facebook অফিসিয়াল যে অ্যাপটা আছে এই অ্যাপটা সর্বপ্রথম আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা ওখানে দেখব যে আমাদের প্লে স্টোরে যে Facebook অফিসিয়াল অ্যাপটা আছে এই অ্যাপটা আপডেট চাচ্ছে কিনা। যদি এই অ্যাপটা আপডেট চাই তাহলে দয়া করে সকলেই এই Facebook এই অফিসিয়াল অ্যাপটা আপডেট দিয়ে নেবেন, তাহলে আপনাদের সমস্যা 50% সমাধান হয়ে যাবে, অলমোস্ট 90% সমাধান হয়ে যাবেও ভুল হবে না। এবং এখান থেকে যখন আপনারা এটা করবেন, এটা করার পরে আপডেট কমপ্লিট হওয়ার পরে আপনারা এখান থেকে সেটিং অপশানে আসবেন। কি অপশানে? সেটিং অপশানে আসবেন। সেটিং অপশানে আসার পরে এখানে আপনারা সেটিং অপশান যখন ওপেন করবেন, ওপেন করার পরে আপনারা প্রথমে যেভাবে গিয়েছিলেন এখান থেকে পোস্ট যে অপশান আছে এখানে পোস্ট অপশানে ক্লিক করবেন। পোস্ট অপশানে ক্লিক করার পরে এখানে আপনি কিন্তু সহজেই আপনার যেটা মন চায় সেটাই করতে পারবেন। তাহলে আপনি যখন এই পাবলিক অপশানে দিবেন তখন পাবলিক অপশান দেখবেন যে অটোমেটিকই পাবলিক অপশানটা সেট হয়ে যাবে। যাদের হচ্ছে না তাদের প্রথম প্রবলেম হচ্ছে তাদের Facebook অফিসিয়াল যে অ্যাপটা আছে, যেটা আমি আগেও বলেছি, এই অফিসিয়াল অ্যাপটা আপডেট করে নেবেন, তাহলে দেখবে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরেও যদি কারো সমস্যা থেকে থাকে তাহলে দ্বিতীয় নম্বর একটা সমাধান আছে, সেটা হচ্ছে যে আপনাদের Facebook প্রোফাইল এখানে যেটা আছে এখানে দেখবেন যে আপনার Facebook প্রোফাইলটা লক করা আছে কিনা। যদি এখানে আপনার Facebook প্রোফাইলটা লক করা থাকে তাহলে কিন্তু আপনি চাইলেও এটা এখানে যদি আপনি Facebook অফিসিয়াল প্রোফাইলটা যদি আপনি লক করে দেন তাহলে আপনি নিজেই এখন প্রমাণস্বরূপ দেখতে পাবেন যে দেখুন এখন ইচ্ছা করলে আমি কিন্তু পাবলিক অপশনটা আর করতে পারবো না, আমার পোস্টটা কিন্তু শুধুমাত্র আমার ফ্রেন্ডস যারা আছে তারাই দেখতে পাবে। আগে যেভাবে গিয়েছিলেন ঠিক সেভাবেই যাবেন। আমি কিন্তু পরীক্ষা করার জন্য শুধু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে গিয়ে আমি কিন্তু পাবলিক অপশন যাব, তখন দেখেন আমার লেখা উঠতেছে সামথিং রং, তার মানে কিছু একটা সমস্যা আছে। কিন্তু এখান থেকে আপনি যখন ব্যাক করে আবার পুনরায় এখান থেকে আবার প্রোফাইলটা আনলক করে দিবেন, দেখুন প্রোফাইলটা যখন আমি এখান থেকে আমি যখন প্রোফাইলটা আমি আনলক করে, সরি, প্রোফাইলটা যখন আনলক করে দিচ্ছি তখন দেখেন, ওয়েট করেন, হ্যাঁ প্রোফাইলটা আনলক হয়ে গেছে। এখন দেখেন আমি চাইলেই কিন্তু এখান থেকে সহজেই, খুব সহজেই কিন্তু আমি পোস্ট অপশনটা গিয়ে এখানে কিন্তু পাবলিক অটোমেটিকই নিয়ে নিছে। দেখছেন, এখানে আমার নতুন করে চেঞ্জ করা লাগে না, আমার পাবলিক অপশন অটোমেটিক নিয়ে আসছে। যাদের হচ্ছে না তারা প্রথমে অফিসিয়াল অ্যাপটা আপডেট করে নেবেন। দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে যাদের প্রোফাইলটা লক করা আছে প্রোফাইলটা দয়া করে আনলক করে দিবেন। এরপরেও যদি কারোর একান্ত সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ নেক্সট টাইমে আমরা আরও নতুন আপডেট নিয়ে আপনার সামনে ভিডিও করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।